নমস্কার বন্ধুরা আমি সুমিতা আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা আর এই মাঘী পূর্ণিমার দিন আপনারা বাড়িতে কীভাবে পুরোহিত ছাড়াই খুব সহজেই সত্যনারায়ণ পুজো করবেন আজকে সেই ভিডিওই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব সবার প্রথমেই আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি এবং নিজেকে আচমনও করে নিয়েছি আসন পেতে নিয়েছে একটি সাদা রঙের আসন আসনে একটু ফুল এবং আতব চাল ছড়িয়ে শ্রী শ্রী সত্যনারায়ণকে আমি আসনে বসিয়েছি ঘট সাজিয়ে নেব তার জন্য আমি ঘটে একটা পুতলিকা চিহ্ন এঁকে নিচ্ছি স্বস্তির চিহ্ন তো এঁকে নেওয়ার পরে পাঁচ পুতলিকা চিহ্নের পাশে পাঁচটি আমি সিঁদুরের ফোটা দিয়ে নেব একটি আম্রপল্লব নেব আম্রপল্লবেও প্রত্যেকটির মধ্যে একটি করে সিঁদুরের ফোঁটা দেব তো আমি ঘরটি এখানে জলপূর্ণ করে নেব এবং আম্রপল্লবটির মধ্যে প্রত্যেকটি পাতায় একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে নেব আপনারা এখানে পাঁচটি পাতা সাতটি পাতা কিংবা নটি পাতাও দিতে পারেন এবার আমি ঘরটি জলপূর্ণ করে নিলাম জলপূর্ণ করে নেওয়ার পরে ঘটে আমি কয়েকটি জিনিস দেব সেটি হলো ঘটে দেব একটি সুপুরি একটি কড়ি দেব একটি ষোলো আনা একটি এক টাকার কয়েন আর একটুখানি আতব চাল আর দেব তিনটে দুব্ব এরপর আমি ঘটের উপরে একটি পান দেব তার জন্য আমি পানটির মধ্যে তিনটি সিঁদুরের ফোটা দিয়ে নেব ওপর একটি মাঝখানি এবং নিচে তিনটি সিঁদুরের ফোটা দিয়ে আমি এটি ঘটের উপরে দেব এবং আজকে আমি ঘট বসাবো কলা দিয়ে আপনারা চাইলে আপনারা সশেষ ডাবও দিতে পারেন যে কলাটি আমি ঘটে দেব তার মধ্যে আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি এবার ঘরটি আমি যেখানে বসাবো সেখানে গঙ্গা মাটি দিয়ে নিয়েছি আপনাদের কাছে গঙ্গা মাটি না থাকলে আপনারা তুলসী তলের মাটি কিংবা যে কোনো পরিষ্কার পবিত্র জায়গার মাটি দিতে পারেন সিঁদুরের ফোঁটা দিয়েছি মাটি ভিজে থাকায় সিঁদুরের ফোঁটাটা ভালো পড়েনি একটু দিয়ে নিচ্ছি পঞ্চশস্য আর একটু দ্রুব প্রথমে আমি ঘিয়ের প্রদীপ নিচ্ছি একটা ঘিয়ের প্রদীপ জেলে নেব সমস্ত পুজোয় একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালানোর চেষ্টা করবেন আপনারা এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় আমি আসন বসিয়ে আমি প্রদীপটি বসিয়ে নেব এবার ধূপ দ্বীপ জ্বালিয়ে নিলাম এবার ঘট স্থাপন করব উলুধ্বনির সাথে হিসেবে আমি একটি চেলি দিয়ে দিলাম এর ওপর একটি পোলট্রি দিলাম এবং একটি চাঁদমালা দিলাম এরপর আমি শ্রী শ্রী নারায়ণে স্নানাভিসে করাবো আমি একটুখানি গঙ্গা জল নিয়ে নিচ্ছি এবং একটু অগরু নিয়ে নিচ্ছি নিয়ে আমি এই আলক্ষ্যটিকে খুব সুন্দর করে মুছে নেবো এবার আমি চন্দন দিয়ে তিলক করে নিচ্ছি শ্রী শ্রীনারায়ণকে এবং এই চন্দন সহযোগী একটি মালা আমি অর্পণ করছি মালা পরানো হয়ে গেছে এবার আমি শ্রীনারায়ণের চরণে দুটি তুলসী পাতা অর্পণ করবো ওম নমস্তে বহু রূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা ওম নমস্তে বহু রূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা এই মন্ত্রে দুটি তুলসী পাতা আমি অর্পণ করলাম এরপর একটি পদ্ম ফুল আমি অর্পণ করলাম তারপর আমি এই জল শঙ্খটি অর্থাৎ দক্ষিণ ভারতের আমি এখানে প্রতিষ্ঠা করছি সত্যনারায়ণ পুজোতে মোকাম সাজানো অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি এটি সাজাতেই হবে তার জন্য পাঁচটি পাতা পাঁচটি পান পাতা নিতে হবে এবং পাঁচটি পান পাতা পাশে দুটি এবং সামনে তিনটি এইভাবে সাজাতে হবে আসনটি আমার ছোট এর জন্য ঠিকঠাক হয়নি কিন্তু আপনারা যেখানে দেবেন সুন্দর করে সাজিয়ে দেবেন সামনে তিনটি এবং পাশে দুটি টোটাল পাঁচটি পাতা পাঁচটি পানপাতা দিতে হবে পাঁচটি পান পাতার ওপরে পাঁচটি কলা দিতে হবে পাঁচটি পানের উপর আমি পাঁচটি কলা দিয়ে দিচ্ছি এরপর দিচ্ছি পাঁচটি পইতে একটি একটি করে প্রত্যেকটি পান পাতার উপর পাঁচটি সুপুরি দেওয়ার পরে পাঁচটি বাতাসা সাদা বাতাসা সেটিও প্রত্যেকটি পানের উপর একটি একটি করে দিয়ে দেবো পাঁচটি বাতাসা দেওয়ার পরে আমি দেব একটি ষোলো আনা একটি করে ষোলো আনা অর্থাৎ এক টাকার কয়েন প্রত্যেকটি পান পাতার ওপর একটি করে ষোলো আনা আমি দিয়ে দিচ্ছি তো এইভাবে আপনারা মোকাম সাজিয়ে নেবেন খুব সহজে আমার মোকাম সাজানো হয়ে গেছে এবার আমি ঘটের উপরে দুর্ব আর ফুল নিয়ে ওং গান গানে সায় নামাহা গণেশের উদ্দেশ্যে ফুল নিবেদন করলাম ওং পঞ্চদেবতায় ভ পঞ্চ পঞ্চদেবতার উদ্দেশ্যে এবং সর্বদেবতার উদ্দেশ্যে ওং সর্বদেবতায় ভ নম এই বলে ঘটের উপর আমি ফুল অর্পণ করলাম এরপর আমি শ্রী শ্রী নারায়ণের চরণ যুগল আমি ধুইয়ে দেব ওং নারায়ণায় নমঃ ওং নারায়ণায় নমঃ এবার আমি পুষ্পাঞ্জলি দেব ওং নম ভগবতে বাসুদেবায় নমঃ

মৌলি সুতো আমি অর্পণ করছি আমি ভোগ নিবেদন করব তার জন্য আমি সাদা মিষ্টি নিয়েছি এবং ভোগের উপর অবশ্যই তুলসী পাতা দিতে কিন্তু ভুলবেন না এবং সত্যনারায়ণের পুজো কিন্তু সিন্নি ছাড়া অসম্পূর্ণ থাকে তাই সিন্নি দিতেই হবে সিন্নির এখানে একটি ব্যাপার আছে আমি আপনাদেরকে বলে দিই সিন্নি দু রকমের হয় একটি হচ্ছে পাঁচ পোয়া এবং একটি হচ্ছে পাঁচ ছটা যেটি পাঁচ পোয়া সেটি সব কিছুই এক কেজি আড়াইশো করে দিতে হয় যেমন আটা এক কেজি আড়াইশো গুড় এক কেজি আড়াইশো দুধ এক কেজি আড়াইশো এবং একুশটি কলা তার সাথে ঘি কর্পূর মধু আর পাঁচ ছটা যেটি সেটি আপনার ইচ্ছে মতো দিতে পারবেন আপনি যতটুকু আপনার সামর্থ্য সেইভাবে সেইটুকু দেবেন আমি এখানে একশো করে নিয়েছি একশো গ্রাম আটা একশো গ্রাম গুড় একটি কলা এবং একশো গ্রাম দুধ আর তার সাথে একটুখানি ঘি কর্পূর এবং মধু মিশিয়ে নেবেন এবং অবশ্যই তুলসী পাতা উপরে দেবেন এইবার আমি ভোগ নিবেদন করে দিচ্ছি প্রথমেই আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি নৈবেদ্য সাজিয়ে নিয়েছি এবং নৈবেদ্যর উপর একটি বেলপাতা এবং ফুল অবশ্যই দেবেন তারপরে আমি শ্রী নারায়ণের জন্য আলাদা একটি নৈবেদ্য নিয়েছি সেটাও আমি নিবেদন করছি এরপর আমি ফল বানিয়ে নিয়েছি সাদা মিষ্টি দিচ্ছি শ্রী নারায়ণের সাদা মিষ্টি পছন্দের সাদা মিষ্টি নিবেদন করছি এরপর ফল বানিয়ে দিয়েছি আমি আপনারা চাইলে গোটা ফলও দিতে পারেন তারপরে আমি সিন্নি নিবেদন করছি এটি কিন্তু সত্যনারায়ণ পুজোয় একদম অবধারিত আপনাদের দিতেই হবে এটি ছাড়া কিন্তু পুজো অসম্পন্ন থাকে এরপর আমি পানীয়ের জন্য জল নিবেদন করছি ভগ্নিবেদনের পরে আরতি করব আরতির জন্য সমস্ত কিছু প্রস্তুতি আমি করে নিয়েছি চলুন বন্ধুরা আরতি করে নেওয়া যাক হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ বন্ধুরা আরতি আমার সম্পন্ন হলো আরতি সম্পন্ন হওয়ার পরে সত্যনারায়ণের ব্রত কথা পাঠ করতে হবে সত্যনারায়ণের পাঁচালী সত্যনারায়ণের পাঁচালী আমি পাঠ করে নিচ্ছি এটি আপনারা যে কোনো ঠাকুরের যেখানে দোকান হয় ঠাকুর আপনি পেয়ে যাবেন কিংবা দর্শকর্মা ভাণ্ডারেও পেতে পারেন তো আমি এখানে সত্যনারায়ণের পাঁচালী পাঠ করে নিচ্ছি কথা পাঁচ হয়ে গেছে এবার আমি প্রণাম করব ওম নমঃ ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হে চ জগৎ কৃষ্ণায় গোবিন্দায় নমঃ নম পাপহং পাপ কর্মাহং পাপাত পাপ সম্ভব ত্রাই মাং পুণ্ডরিকাক্ষ সর্ব পাপ হর হরি আমায় পুজোর ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নেব এবং আমার পুজো গ্রহণের জন্য আমি শ্রী নারায়ণকে অনুরোধ জানাবো আমার পুজো সম্পন্ন হলো বন্ধুরা যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন আর আমি আমার মতো করে খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে পুরোহিত ছাড়া আপনারা কিভাবে বাড়িতে সত্যনারায়ণ পুজো করতে পারেন আমার পুজো সম্পন্ন হয়েছে বন্ধুরা আশা করি আমার পুজো আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ভবিষ্যতে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব পুজো পার সংক্রান্ত তো বন্ধুরা আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো একটা ভিডিওয়ে খুব তাড়াতাড়ি ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন